শুভেচ্ছা আরেকটি নতুন ব্লগে। তো আজকে আবার চলে এলাম পার্বত্য মেলাতে। তো অ্যাকচুয়ালি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হচ্ছে আজকে যে সমস্ত হচ্ছে প্রোডাক্টস, অর্থাৎ অর্গানিক যে প্রোডাক্টগুলো রাঙামাটি থেকে এসেছে বা খাগড়াছড়ি বান্দরবান থেকে এসেছে, সেইগুলোর প্রাইস কীরকম পড়বে। হ্যাঁ, চলুন শুরু করা যাক। চলো, এইদিকে হচ্ছে এই শুরুতে এদিক কি দিদি, এগুলো কি?
এগুলো হচ্ছে মধু।
মধু। তো ভিউয়ার্স, এটি হচ্ছে পাহাড়ি চাক ভাঙা মধু নাকি?
জি,
আপনার কোন জেলায়, কোন জেলা থেকে এসেছে?
আমরা হচ্ছে রাঙামাটি থেকে আসছি।
রাঙামাটি থেকে। রাঙামাটি কোথায়?
তবলছড়ি।
তবলছড়ি। তো এটি কি হলুদ?
জি, হলুদ। এটা হচ্ছে 250 গ্রাম।
এখানে কত গ্রাম আছে? 250 গ্রাম, 150 নাকি?
250।
200? হ্যাঁ, 150 তো।
না, 100।
150 হলে তো 100, 150 গ্রাম।
না, 250 গ্রাম যে বললো। ওয়েট, আচ্ছা সে যাই হোক, যা বলছে তাই বিক্রেতা নাকি?
জি।
তো আর এদিকে হচ্ছে বিভিন্ন একটা পোশাকের দোকান আর কি, হচ্ছে 30 নাকি? এই যে এগুলো হচ্ছে রাঙামাটি থেকে অর্গানিকভাবে যেগুলো করে। হ্যাঁ হ্যাঁ। তো এগুলো হচ্ছে আসল কলার চিপস, ঠিক আছে? তো হচ্ছে এগুলো কোথাকার ভাই এই চিপসগুলো? রাঙামাটির। ইয়ে কি কাঁঠালের চিপস। এবং কাঁঠালটা কি পাকা কাঁঠাল নাকি কি? হ্যাঁ, পাকা কাঁঠাল কি না জানি না, তবে এটা খাওয়ার পরে বোঝা যাবে আসলে এটা কি কাঁচা নাকি পাকা কাঁঠালের দিয়ে তৈরি করা হয়েছে। তো যাক, এগুলো হচ্ছে একেবারে অর্গানিক বলা যায়, 100% অর্গানিক। চারটা কাঁঠাল দিচ্ছেন। তো এবারে হচ্ছে একটা বিষয় খুব লক্ষণীয়, সেটা হচ্ছে স্থলগুলোতে কোনো প্রকার হচ্ছে ব্যানার দেওয়া হয় নাই বা নামের জন্য কোনো <laughs> ডিসপ্লে ব্যানার নাই আর কি। ভাই তেঁতুল কত রে? তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে ফ্রেশ বিন, সিটগুলো হচ্ছে 200 করে কেজি। এগুলো একবারে গাছ হয়ে যাচ্ছে রে ভাই।
বাইরে একটা ভালো আছে।
আরে ভাই, এগুলো তো একেবারে গাছ হয়ে যাচ্ছে। এগুলো ডালের জন্য হচ্ছে একবারে বেস্ট। ওটা ইয়ে হিতর বেতাতে তেঁতুল 150। সব এটা ব্যবসায় এগুলো। তুই ওনার। এটা হচ্ছে বড়, এটা হচ্ছে বড় কি কেজি? কেজি 250 হচ্ছে এই বড়িগুলো। এগুলো কি নাম জানি না, এগুলো অনেক বড় বড় বড়ই।
300। ওরে বাবা, কোনগুলো 300 টাকার বড়ই? এগুলো 300।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, যে এগুলো কি বড়ই রে ভাই?
এগুলো ভারত সুন্দরী, ভারত সুন্দরী।
হ্যাঁ, কি ভারত সুন্দরী? ওরে বাপরে, ভারত সুন্দরী বড়ই বাংলাদেশে এসে একবারে একটা অবস্থা করে দিচ্ছে। 300 টাকা করে কেজি ভাই।
এক কেজি, 1 কেজি 300 গ্রাম।
এই তোর দে ভাই, কুমড়ো ইকো 100, একটা 100, ইকো 100। ওরে বাবা। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে একটু নেই।
ওগুলো হচ্ছে 250 করে।
আর এগুলো হচ্ছে ভিউয়ার্স, এটা আমি আলো থেকে দেখাই, এগুলো হচ্ছে জুমের চাষ করা আর কি কুমড়া। আর এগুলো হচ্ছে সুগন্ধি একটা বের হয় এগুলো, ঠিক আছে। এগুলো লোকাল আমাদের যে জালি কুমড়া পাওয়া যায় ওরকম না, এগুলো স্পেশাল হচ্ছে, এগুলোতে সুগন্ধ বের হয় রান্নার পরে আলাদা একটা সুগন্ধ বের হয় আর কি। তো পার পিস হিসেবে 100 টাকা করে নিচ্ছে, অনেক ভালো কিন্তু। হ্যাঁ, এগুলো কিন্তু ঢাকায় পাওয়া যায় না। 250 গ্রাম, এ কি 250 গ্রাম? ও হ্যালো। তো ভিউয়ার্স, যে 250 থেকে বেশি আছে, 252 গ্রাম আছে, হচ্ছে 250 টাকা, ঠিক আছে। এটা একেবারে অর্গানিক মনে হচ্ছে, হ্যাঁ একেবারে অর্গানিক। এগুলো আসলে দরকারি, কারণ ঢাকায় যেগুলো পাওয়া যায় এগুলোতে হচ্ছে একটু মানে এই যে রাঁধুনি অর্ডিনে যেগুলো আমরা কিনি আর কি রেগুলার খাই, এগুলোর থেকে অবশ্যই এগুলো ভালো, কালার দিক থেকে এবং টেস্টের দিকে কিন্তু অনেক ভালো। এটা ভুট্টা হচ্ছে, এগুলো কি 300 টাকা করে কেজি, 300 টাকা হচ্ছে ভুট্টা। আর এখানে নারিকেলও পাওয়া যাচ্ছে। হ্যাঁ, নারিকেল হচ্ছে কত করে জানি না। ও দাদা, নারিকেল কত করে? 200 টাকা কেজি। আর এগুলো দাদা ডাব কি খাবার জন্য নাকি? ডাব ডাব এগুলো এখন খাই? হ্যাঁ, কত করে? 100। ভিয়েতনামের ডাব বললে 100। এখন এখানে কেটে খাওয়ার ব্যবস্থা নাই নাকি? তো এগুলো ভিয়েতনামি ডাব একটা 100, হয়তো বা এক গ্লাস পাওয়া যেতে পারে, কিন্তু সন্দেহ আছে এক গ্লাস পাওয়া যাবে কিনা। যে অনেক কিন্তু, ঠিক আছে, এই যে বেশি বড় না,
600, 700, 800, 900।
ভারত সুন্দরী বড়ই। যাক, এবার একটা টেস্ট করে দেখি।
ট্রান্সপোর্ট খরচ লাগে। সময় সংকীর্ণ। আরো 7 দিন কথা বলুন।
চলে এত ইয়ে না।
আরো লাগবে। ওর তাও 250 টাকা।
ইয়ে হি দর ভাই, ইয়া এ আলু আনি, আলু আনি
ইবে আলু আনি আলাদা, ইবে আলাদা, ইবো একদম আলাদা দোল আলু হয়, ইয়ে আলাদা 250 করে দিতে।
250।
হ্যাঁ,
তো সেটা হচ্ছে মিষ্টি আলু আর কি, 250 করে বিক্রি করতেছে। তো আজকে হচ্ছে শেষ দিন মেলার, যারা কিনতে চান অবশ্যই আজকে আসতে হবে আর কি। তবে এই ব্লগ আস্তে আস্তে কিন্তু মেলা শেষ হয়ে যাবে। তো খারাপ না, এগুলো হচ্ছে অনেক টেস্টি হবে, বোঝা যাচ্ছে। হিটোশি এগ্রো লিমিটেড। এর হচ্ছে কলা পাওয়া যাচ্ছে। এগুলো হচ্ছে কি বলে এগুলো, বাঙালি কলা, বাংলা কলা বলে আর কি ঢাকায়। আর বইয়ের অবস্থা তো 12টা, ধর 12টার কেন টাটকা নাই। কত করে বড়ই শেষ হয়ে গেছে। আর এখানে আনাজ একটা দেখা যাচ্ছে, এটা শেষ, একবার শেষ পর্যায়ে। ব্যবসা ভালোই চলতেছে মনে হচ্ছে। তো কি কি বলছে এখানে, পাহাড়ের দেশি খাঁটি মোরগ মুরগি পাওয়া যায়। কই শেষ মূল প্রোডাক্ট কি? কই মুরগি কই? ও ওইদিকে মুরগি একটু দেখায়, এই দেশি মুরগি রে ভাই। এই যে কি দর, কি দর কেজি, কি দর বেজতে?
1000 টাকা হতে।
1000 কেজি, 1000। তো ভিউয়ার্স, এটা হচ্ছে খাঁটি দেশীয় মুরগি, মোরগ, দেশীয় মোরগ পাহাড় থেকে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম পাহাড় থেকে নিয়ে আসা।
আর ঢাকায় যেগুলো পাওয়া যায় এগুলো যে দেশি বলে আপনারা দেখতে পারেন, দেশি আসল দেশি কিরকম, ঠিক আছে। আমাদের এগুলো যেগুলো বিক্রি করে এগুলো আসল দেশি না কিন্তু।
একটা কয় কেজি হয়? ভাই, ডাক্তার এতে বলেন একটা পলিব্যাগ দিয়ে পলিব্যাগে
ঠিক আছে।
সময় ইয়ে দাদা, সময় ইয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ঠিক আছে।
তো ভিউয়ার্স, এখানে হচ্ছে টিনটা অনেক মোটা রে ভাই।
যা দেখা তারা। এবি হলো ওই
এখানে তিনটা মোরগ 1000 টাকা করে কেজি। আসলে যারা মুরগির গোশত বা দেশীয় মুরগি যারা খেতে চান তাদের জন্য কিন্তু এগুলো। হ্যাঁ হ্যাঁ,
নিজস্ব ফার্ম আগে।
ও হ্যাঁ হ্যাঁ, ও তাদের কিন্তু আবার নিজস্ব ফার্ম আছে। তো ইনি হচ্ছেন যে এই ম্যাডাম হচ্ছে কৃষিবিদ, তার ফার্ম, নিজস্ব ফার্মের তৈরি করা, উৎপাদন করা মুরগি, এবং আশা করে মুরগির ডিমও, ঠিক আছে। খুব সুন্দর মুরগির ডিম হচ্ছে দেশি মুরগির ডিম, পিস হচ্ছে 35 টাকা করে, এক একটা ডিম 35 টাকা করে। আসলে অরিজিনাল যে দেশীয় মুরগির ডিম এটাই কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এটা কি বন মোরগ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এখন এটা হচ্ছে বন মোরগ। ওরে বাপরে ভাই, এটা মাথা দেখা যাচ্ছে না।
কেজি হিসেবে না পিস?
না না, এক পিস পিস হিসেবে
পিস। তো ভিউয়ার্স, সেটা হচ্ছে বন মোরগ। এই যে লজ্জা পাচ্ছে দেখেন, বা ভয় পাচ্ছে। একটার দাম কত?
একটা 5000 বিক্রি করতেছি, কিন্তু একটু কমে দিলে 4000 টাকা দিয়ে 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 নেব।
ও, এখন হচ্ছে দাগ হচ্ছে মূল প্রাইস হচ্ছে 5000, আর ডিসকাউন্ট হচ্ছে 4000-এ দেওয়া হচ্ছে আর কি বন মোরগ। আরে ভাই একটু দেখি তো, এই যে দেখা যাচ্ছে না যদিও বা একটু সাইজগুলো ছোট হয়।
বন মোরগের সাইজ এমনিতে ছোট হয়।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে বিন্নি চাল। এই বিন্নি চালতে বিভিন্ন প্রকারের বিন্নি চাল পাওয়া যায়, ঠিক আছে। আর এটা হচ্ছে অন্য, এটাও এক প্রকার আর কি, অন্য টাইপের। এগুলো হচ্ছে 250 গ্রাম বাঁধা বোধ হয়। কি দর ভেতর এগুলো? 120 করে, 250 না 1 কেজি, এই হাফ কেজি 120, 120 করে। আর এখানে ভ্যারাইটিস কিন্তু, ঠিক আছে। আর এগুলো কিন্তু যে বিন্নি চাল, সুগন্ধি বিন্নি চাল আর কি, যেটা হচ্ছে স্টিকি রাইস বলা হয়। আর এটা হচ্ছে তিল, জুমের তিল, একেবারে কোনো ভেজাল নাই। যেগুলো দেখা যাচ্ছে এগুলোই কিন্তু খাঁটি, সবগুলোই কিন্তু তিল আর কি, এর মধ্যে কোনো কিছুর বীজ নাই। আর একটা হচ্ছে হলুদ। তো এদের তো বেচা বিক্রি শেষ বলা যায়, ভালো। আর কলা দেখা যাচ্ছে, কলা কত করে? বাংলা কলা
এক ফালি 150।
এক এক হ্যাঁ খালি চারটা 100।
না না, 100 আর কি, এক ফালি বলে।
আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে 150, খারাপ না কিন্তু, এগুলো পাকবে মনে হয় এগুলো। হুম তো ঠিক আছে, দেখি আমরা আবার সামনে যাই। আপনারা দেখলেন বনমোরগ কত বড়, যারা দেখেননি তাদের তো দেখাতে পারতাম, কিন্তু যে খাঁচার ভিতরে আছে তো এই কারণে ভালো দেখা যাচ্ছিল না। তো যাই সামনে। আর এদিকে তো ফুড স্টল, ফুড স্টলে যাবা।
হ্যাঁ,
এই হচ্ছে ফুড স্টল। আমি তো ফুড স্টলে তো আপনারা এর আগে দেখেছিলেনই।
যে সেম মানে বাদাম ইয়ে দিয়ে
তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে লাস্ট ভিডিওটি আপনারা দেখেছিলেন যে এটা হচ্ছে আলমন্ড কুকিজ বলা হয়, আলমন্ড কুকিজ। এর আগে বলা হয়েছিল প্রথম দিকে ওরা 100 ছিল নাকি 80 ছিল না? তো এরা নিজেরাই তৈরি করছে। আর আজকের জন্য কিন্তু ওরা আবার খাবার দাবার রেডি হচ্ছে। এগুলো এখনো গরম মনে হচ্ছে নাকি? এ কি
বাদাম আর চিকেন
বাদাম আর চিকেন দিয়ে তৈরি, এটা কি বলে, কি নাম দিচ্ছেন এটার? ওরে
যে তৈরি করছে ও তো নাই।
আরে বাপরে, এটা তো নতুন আইটেম। বাদাম আর হচ্ছে চিকেন দিয়ে একটা কি ভুনা ভুনা টাইপের কি একটা করেছে আর কি। তার এখানে হচ্ছে কাঁকড়ার ভুনা। কাঁকড়ার ভুনা কত করে দিদি? হ্যাঁ 150। তো ভিউয়ার্স, সেখানে বিক্রি হচ্ছে রান্না হচ্ছে কিন্তু চিকেন, এটা
চিকেন লাকসো বানাবো।
লাকসু, চিকেন লাকসু বানানোর জন্য তৈরি করা হচ্ছে। এটা বোধহয় হচ্ছে ফার্মের মুরগির মাংস, তাই না? হচ্ছে এই। আর এখানে হচ্ছে ছোটখাটো একবার চিকন টাইপের জিলাপি তৈরি হচ্ছে, তাই না? কত করে দিচ্ছেন ভাই?
কেজি 500, প্লেট 50।
প্লেটে কয়টা থাকে,
প্লেটে 12টা 14টা।
তাই না? ও, তো আর এদিকে তো চলতেছে রোস্টিং। ভিউয়ার্স, এই জায়গাটা হচ্ছে পাটিসাপটা পিঠা বানানো হচ্ছে। আমার মনে হয় এগুলা, ভাই আপনারা কি কোথা থেকে? বান্দরবান থেকে, সেটাই বোঝা যাচ্ছে, কারণ এই পিঠাগুলো ওই এলাকায় বেশি পাওয়া যায়, ওই এলাকায় বেশি। আর কত করে এক একটা? 50 টাকা করে পাটিসাপটা। তো ভিতরে আসলে কি দেওয়া হয়েছে?
ভিতরে নারিকেল।
হ্যাঁ, ভাজা নারিকেল। তো এই পিঠাগুলোর স্পেশালিটি হচ্ছে এই বিন্নি চালের ফ্লাওয়ার দিয়ে করা আর কি। দেখি তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাজন তো রান্নার জন্য প্রিপারেশন চলতেছে।
রানিতে হেলে এত বেকুনে
এই যে ব্রোকলি তৈরি করা হচ্ছে, কাটা হচ্ছে হচ্ছে পাজনের জন্য। এখন কয়টা আইটেম হয়েছে এখানে?
এখানে প্রায় 30-32টা হবে।
30-32টা, 32টা আইটেম, বাপরে,
আরো বেশি হবে, সব
আরো বেশি হবে।
আরো বেশি হবে।
হ্যাঁ, এখনো অনেকগুলো কাটা বাকি আছে।
ওরে বাপরে। তাহলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আসলে পাজন বলতে কিন্তু এটা 100-এর উপরে যায় আইটেম, ঠিক আছে?
এখানে অনেক প্রকারের,
100 না, মানে পৃথিবীতে যত প্রকার সবজি আছে সব মিক্স করা।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু যাওয়া যায়।
অনেক প্রকার, এখানে 7-8 প্রকারের শুটকি।
এইটা কি শুটকি? ও, এটা কি ভিজিয়ে রাখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিজে রাখা হয়েছে, 7-8 প্রকারের শুটকি আছে।
এটা হচ্ছে শুকনা মাশরুম, তারপর হচ্ছে শুকনা মূলা, আর হচ্ছে শিমুল ফুল, সব আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে হাঙর মাছ, ড্রাই ফিশ, তারপর লইট্টা মাছ, ছুরি শুটকি, বুঝলি চিংড়ি শুটকি, সব দেওয়া হবে।
সব দেওয়া হবে। ওরে বাপরে, এটা অনেক মজাদার হতে যাচ্ছে দেখি আজকে <laughs> পাজন টোনটা। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, দেখি সময় পেলে খাইতে হবে। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে ইয়ার, এগুলো হরিতকি বলা হয় মনে হয়, হরিতকি, আম্বল না কি বলে, হচ্ছে তারা পাওয়া যাচ্ছে। বহিরা, ও আচ্ছা, হরিতকি, হ্যাঁ অন্বেষা ভালো মনে করলো।
হরিটকি।
হচ্ছে হরিতকি আর হচ্ছে বহেরা, যেটা হচ্ছে ত্রিফলা হিসেবে অনেকেই ব্যবহার করে থাকেন। ত্রিফলার মধ্যে হচ্ছে আমলকিটা নেই আর কি, আমলকিটা দিলে পরে ত্রিফলা হয়ে যায়। আর এই দুটো আইটেম নাও। আর এখানে হচ্ছে তারা পাওয়া যাচ্ছে, তারা যেগুলো হচ্ছে পাজন তৈরি করতে কিন্তু অনেকখানি কিন্তু দরকার এই তারাটা, ঠিক আছে? তারা না হলে কিন্তু পাজনটনের আসলে পরিপূর্ণতা আসে না, ঠিক আছে? তো অন্বেষা নিতে চাচ্ছে এখান থেকে হরিতকি আর ইয়ে বহেরা।
ভাই, এই যে হরিটকি আর বহেরা কত করে? কি 250 গ্রাম? 250 গ্রাম কত রে? কেজি? তাহলে তো আমাদের কত, আমাদের এত দরকার নাই, 250 গ্রাম দেওয়া যাবে?
250 গ্রাম দেওয়া যাবে না, কেজি নিতে হবে।
হ্যাঁ, হাফ কেজি নিতে হবে। পাল্লায় উঠে না 250 গ্রাম?
250 গ্রাম নিলে বাকি টাকা নাই, বাকি টাকা
না, এত তো লাগবে না,
বাকি টাকা দিতে পারবো না।
না, একটু তাহলে পরে নিব। আমাদেরও যেহেতু খুচরা টাকা নেই, তারাও খুচরা দিতে পারবে না, সুতরাং আমরা নিচ্ছি না।